Ireland এমন এক অদ্ভুত দেশ যেখানে একটি সাপও খুঁজে পাওয়া যাবে না। বিষয়টি অবাক করার মতো হলেও এটাই সত্যি। এদেশে প্রাকৃতিকভাবে কখনোই কোনো সাপ ছিল না। তবে কেন এ দেশে সাপ নেই তা নিয়ে অনেক কল্পকথা প্রচলিত রয়েছে। অনেকের ধারণা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে রোমান ধর্মযাজক সেন্ট পেট্রিকের মন্ত্রের জোরেই এদেশ থেকে সব সাপ চলে গেছে। তার বিশ্বাসের কারণেই নাকি এদেশের সব সাপ সাগরে চলে গিয়েছিল। আবার অনেকের ধারণা Ireland এ কোনো এক সময় সাপ ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় তা বিলুপ্ত হয়ে গেছে। তবে বিশেষজ্ঞদের মতে Ireland এ কোনো কালেই সাপ ছিল না। বিশ্বের সব রাষ্ট্রেই কম বেশি সাপ থাকলেও Ireland এ সাপ না থাকার অন্যতম কারণ এটি একটি দ্বীপ রাষ্ট্র। Ireland বরফ যুগে একটি বৃহত্তর স্থলভাগের সঙ্গে সংযুক্ত ছিল। তবে সে সময় এত বেশি ঠান্ডা ছিল যে সরীসৃপ জাতীয় প্রাণীর বসবাসের জন্য উপযোগী ছিল না। দীর্ঘ 10,000 বছরে বরফ যুগের অবসান ঘটে এদেশের বরফের পথগুলো সব পানি হয়ে যায়। এ সময় হিমশীতল পানি পাড়ি দিয়ে পাশের অঞ্চল থেকে বুনো শুয়োর, ভাল্লুক, গিরগিটি চলে এলেও সরীসৃপ প্রাণী সাপ আর আসতে পারেনি। মূলত এ কারণেই সাপ এ দেশে কোনো কালেই তার বংশবিস্তার করতে পারেনি। এদিকে সাপের বংশবিস্তারের জন্য এদেশের সাপ পোষা মর্যাদার প্রতীক হিসেবে দেখা হয়। অনেকেই নিজ উদ্যোগে তাদের পোষা সাপ ছেড়ে দেন, যাতে করে এদেশে সাপ তার বংশবিস্তার করতে পারে। তবে এখন পর্যন্ত সাপ এদেশে আস্তানা গড়েছে এমন খবর পাওয়া যায়নি।